বন্ধুরা, হরফের বেদ অর্থাৎ হরফ প্রকাশনীর বেদ নিয়ে যাদের যাদের আপত্তি আছে, যারা যারা বলেন যে হরফের বেদ খারাপ, মুসলমান দ্বারা প্রকাশিত, আপনাদেরকে বলি এতে মুসলমানদের কোনো রকম কোনো দোষ নেই। এখানে যত দোষ হলো হিন্দুদের, এখানেও হিন্দুদের দোষ। কারণ কি, এখানে প্রকাশক মুসলমান বলে শুধুমাত্র তাদেরকে দোষ দেওয়া হচ্ছে, কিন্তু এই দেখুন এখানে লেখা আছে কি, প্রকাশক আব্দুল আজিজ আল আমান, ঠিক আছে। তো এনাদেরকে দোষ দিয়ে লাভটা কি ভায়া, যেখানে তোমাদের গোড়ায় গণ্ডগোল। আরে এখানে এই আব্দুল আজিজকে দোষ দেওয়ার আগে, মুসলমানদের দোষ দেওয়ার আগে অনেকে বলছে আরে মুসলমানদের দ্বারা প্রকাশিত, কিন্তু এখানে মূল দেখুন, এর অনুবাদক হলেন কে? রমেশচন্দ্র দত্ত। গরুর মাংস খাওয়া, ভাই বোনের অশ্লীল সম্পর্ক অনুবাদ কে করেছে না রমেশচন্দ্র দত্ত। তো রমেশচন্দ্র দত্ত কি মুসলমান? আরে সে তো হিন্দু, তাহলে ওদেরকে কেন আপনারা দোষ দিচ্ছেন? তারপরে দেখুন, তারপরে কথা হলো এই বইটি যার থেকে অনুবাদ করা হয়েছে তার মূল ভাষ্যকার হলো আচার্য সায়ন। তো আচার্য সায়নের ভাষ্যেই এই ধরনের গুচ্ছপুচ্ছ গরুর মাংস খাওয়া, ভাই বোনের অশ্লীল সম্পর্ক, অজাচার সম্পর্ক, ইন্দ্রের ষাঁড়ের মাংস খাওয়া, এই ধরনের গুচ্ছপুচ্ছ জিনিস আচার্য সায়নের ভাষ্যেই ভর্তি। প্রাচীন ভাষ্যকারদের মধ্যে আচার্য সায়ন একজন। এই আচার্য সায়নের ভাষ্যকেই প্রমোট করে কিন্তু রামকৃষ্ণ মিশন। ওনাদের যেদের রামকৃষ্ণ মিশনের যে ঋগ্বেদ আছে দেখবেন, বা যে বেদ বার হয়েছে বাংলায়, সেটি আচার্য সায়নের ভাষ্য অনুযায়ী কিন্তু করা। তাহলে আপনারা ওদেরকে কি দোষ দিচ্ছেন, যেখানে আপনাদের আচার্য সায়ন এটা করে গেছে? আপনারা যদি আরও পড়েন মহিধর, যজুর্বেদের মহিধর ভাষ্য এত অশ্লীল, এত নোংরা, আপনি আপনার বাড়ির লোকের সামনে পড়তে পারবেন, এত নোংরা আর অশ্লীল ভাষ্য উনি করে গিয়েছেন। তাহলে গোড়ায় গলদটা তো এখানেই। আমরা শুধু ওদের দোষ দিই, আরে ওরা করেছে, ওরা করেছে, ওদের দোষ আমরা পরে দেব, আগে নিজেদের দোষটা তো আমরা দেখতে শিখি। তো এই হরফ প্রকাশনীর যে বেদ, এই হরফ প্রকাশনীর বেদের যে অনুবাদ করেছেন রমেশচন্দ্র দত্ত, এই বেদের ভাষ্যকার হলেন আচার্য সায়ন। অর্থাৎ আচার্য সায়নের ভাষ্য অনুযায়ী উনি বাংলায় অনুবাদ করেছেন রমেশচন্দ্র দত্ত। তাহলে এখানে প্রকাশক বলতে এরা শুধুমাত্র ছাপিয়েছে, এদের আর অন্য কোনো দোষ নেই। তবে হ্যাঁ, এই প্রকাশনীর বেদ পড়বেন না, যদি হিন্দু হন এই প্রকাশনীর বেদ পড়বেন না। দ্বিতীয় কথা হলো, আচার্য সায়নের অনুবাদ যত পারেন ত্যাগ করুন। আচার্য সায়ন, মহিধর, এদের অনুবাদ আপনারা যত ত্যাগ করবেন ততই মঙ্গল। তাহলে আপনারা বলবেন কোন বেদ পড়ব? আপনারা আর্য সমাজের বেদ পড়তে পারেন। আর্য সমাজ থেকে বাংলা যজুর্বেদ বেরিয়েছে। আর্য সমাজ থেকে, আর্য সমাজে হিন্দি এবং ইংরেজিতে চারটে বেদের ভাষ্যই উপলব্ধ আছে। তো আপনাদেরকে আবারও বলি, বিশুদ্ধ ভাষ্য আর্য সমাজে পাওয়া যায়। বাকি যত যত ভাষ্য আছে, অক্ষয় লাইব্রেরি বলুন, এখানে বলুন, ওখানে বলুন, সবই ওই আচার্য সায়নের ভাষ্য অনুসারেই, আর নয়তো মহিধরের ভাষ্য অনুযায়ী সব জায়গায় এরকম অশ্লীল, নোংরা, গরুর মাংস খাওয়া এই ধরনের ভাষ্যই পাবেন। তো এখানে মুসলিমদের কোনো দোষ নেই, এই ভাষ্যটা করে গেছে আচার্য সায়ন এবং অনুবাদ করে গেছেন রমেশচন্দ্র দত্ত। তো গোড়ায় গণ্ডগোলটা এখানেই। আপনারা যতদিন না সায়নের ভাষ্য ত্যাগ করবেন ততদিন আপনাদের উপর আক্ষেপ লাগতে থাকবে, ও বেকার মুসলমানদের দোষ দিয়ে কোনো লাভ নেই।
ওরা এখানে দোষী না, দোষী এখানে আমাদের লোক, গোড়াই গলদ আমাদেরই। তো যারা ভিডিওটি বুঝতে পারেন শেয়ার করুন।